আমি শুভঙ্করের কাছে আসি। শুভঙ্কর, যেটা আমি আগেও বলছিলাম, তুমি আমার থেকে তাই বয়সে ছোট, তোমার অনুমতি নিয়ে আমি একটু তোমার একটা ব্যক্তিগত প্রশ্নই করছি, যেটা নিয়ে ইতিমধ্যে তুমি তোমার উত্তর দিয়েছো যে এরকম এই ধরনের অভিযোগ যারাই হচ্ছে সরকার বিরোধিতা করে তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ, নানা রকমের মামলা রুজু করে দেওয়া হয়, যেটা আমি তোমার সঙ্গে ডিফার করছি না, অনেক ক্ষেত্রে প্রশ্নের অবকাশ রয়েছে। আমি যদি খুব ভুল না করি শুভঙ্কর, আমি আবার বলছি একদম ব্যক্তিগত প্রশ্ন করছি, কাজে তোমার কাছ থেকে আমি অনুমতি নিয়ে করছি, তোমার বিরুদ্ধে যে অভিযোগটা, সেই অভিযোগটা আমি যদি খুব ভুল না করি দু হাজার চোদ্দ সালে ঠিক কোন সরকার বিরোধিতা করার জন্য তোমার কথা মতো প্রতিহিংসাবশত তোমার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ দায়ের করা হয়েছিল? দু হাজার চোদ্দোয় কি করতে তুমি?
কোন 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 আন্দোলন করানোর জন্য আমার আমার যে ফোন রয়েছে, ফোনের মধ্যে কিছু কিছু নিউজ পেপার লিঙ্ক ছবি আছে, যদি দিদি আপনি বলেন তাহলে আমি সেটা সামনে আনতে চাই।
বলো না, তুমি বলো না আমাকে, আমি শুনছি।
না না, আপনি বলছিলেন যে কোন আন্দোলন করার জন্য কেস করা কেসগুলো দেওয়া হয়েছে, এই তো?
হুম, মানে দু হাজার চোদ্দোর আগেও তুমি অ্যাক্টিভলি সরকার বিরোধিতা করতে?
সে সেটার জন্য সেটার জন্য আপনাকে একটা জিনিস আমি আমার ফোনে একটা জিনিস আছে, আমি একটু দেখলে বুঝতে পারবেন কোন আন্দোলন করার জন্য এই পরপর এই কেসগুলো আমার নামে করা হয়েছে।
দেখাও। হুম, দেখাও।
আমি আপনি একটু ওয়েট করুন, আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি, আমার ফোনের মধ্যেই আছে।
Okay, please please take your time.
হুম, এক মিনিট।
হুম, তুমি ছাত্র রাজনীতি করতে? হ্যাঁ
এই এই ধরনের শুধু যে কেস তা নয়, এই ধরনের আমাকে মারা হয়েছিল। এই এই সরকারেরই গুন্ডা বাহিনী, এই TMC র গুন্ডা বাহিনী এইভাবেই আমাকে মারধর করেছিল। সেই কারণের জন্য আজকে আমাকে এই কেসগুলো দেওয়া হয়েছে পরপর। শুধু যে কেস দিয়ে আমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে তা নয়, একাধিকভাবে আমাকে আঘাত করা।
হ্যাঁ, আমি বুঝেছি, আমি আমি সেটাই বলছি, আমি বুঝেছি বুঝেছি আমি সেটা তোমার কথা সম্পূর্ণ বিশ্বাস করছি, তুমি ছবি দেখাচ্ছ সম্পূর্ণ বিশ্বাস করছি।
হ্যাঁ,
শুভঙ্কর, আমার এখানে জিজ্ঞাসা যে তোমার এই সরকার বিরোধিতা তার ফর্মটা কি ছিল? তুমি কি ছাত্র রাজনীতি করতে বা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে তুমি যুক্ত ছিলে?
যে না না কোনো কোনো রাজনৈতিক সংগঠন নয়, হয়েছে এবিভিপির যে বিষয়ে যে পোস্ট আমার নামে হয়েছে বিভিন্ন তরফ থেকে, সেটি কোনো রাজনৈতিক সংগঠন নয়, ঠিক আছে। আমি সেই সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম সেই সময়, সেই যুক্ত থাকাকালীন এবিভিপি প্রাক্তন কার্যকর্তা ছিলাম।
মানে এবিভিপি করতে তুমি? এবিভিপি করতে? আচ্ছা,
বর্তমানে আমি কোনো সংগঠনের সাথে যুক্ত নই, আমি একদম অন ক্যামেরায় বলছি।
আমি ওটাই জিজ্ঞেস করছিলাম যে ধরো একদম একজন ইন্ডিভিজুয়াল হিসেবে তো সরকার বিরোধিতা করার খুব বেশি স্কোপ থাকে না সোশ্যাল media পোস্ট বা এরকম কিছু ছাড়া, তাই আমি জানতে চাইছিলাম যে তুমি কোন রাজনৈতিক সংগঠন বা কোনো ছাত্র সংগঠনের সঙ্গে তুমি যুক্ত ছিলে কিনা। তোমার উত্তরটা আমি পেয়ে গেছি, তুমি এবিভিপির সঙ্গে যুক্ত ছিলে, তাই তো?
যেহেতু সেটা কোনো রাজনৈতিক দলের সংগঠন নয়, তাই আমি যুক্ত হয়েছিলাম। যেহেতু হচ্ছে এই সংগঠনটি কোনো রাজনৈতিক দলের লেজুর সংগঠন নয়, তাই আমি রাজনীতির বাইরে থেকে, আমি রাজনীতি করতে চাইলে করতে পারতাম, কিন্তু আমি রাজনীতির বাইরে থেকে এই সংগঠনটি করেছিলাম যেন ছাত্রদের জন্য আমি কিছু করতে পারি।
তাই তো এবিভিপি কি?
এই ছাত্র কোনো রাজনৈতিক দলের সংগঠন নয়, এটি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটি ছাত্র সংগঠন।
আচ্ছা, তুমি কি এখনো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে মতাদর্শ সেটাতে এখনো তুমি ইনফ্লুয়েন্স, তুমি তুমি স্বয়ংসেবক?
স্বয়ংসেবক আমি, আমি স্বয়ংসেবক, আমি স্বয়ংসেবক।
আচ্ছা শুভঙ্কর, আমার শেষ প্রশ্ন তোমার কাছে, কালকে তোমাদের একটা বড় কর্মসূচি রয়েছে, আমাকে একটা কথা বলো যে কালকে যে দাবি পুলিশ করছে যে এই জমায়েতটাই বেআইনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এখনো অনড় থাকছো তোমাদের কর্মসূচিতে, এবং তোমাদের তরফ থেকেও আমি দেখেছি যে আবেদন করা হচ্ছে যাতে শান্তিপূর্ণ সমাবেশ হয়। যদি এর মধ্যে কেউ কোনো রকম ভাবে কোনো প্ররোচনা দেয় বা কোনো হিংসাত্মক কার্যকলাপ করে, তাহলে তার দায় কে নেবে?
তার দায় নেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। যদি বিশৃঙ্খলা সৃষ্টির সিঁড়ি তৈরি করে কেউ, সেটা এই পশ্চিমবঙ্গের শাসক দল করবে। তাই এই যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি তৈরি করে বা হচ্ছে আমাদের ওপর কোনো রকম কোনো আক্রমণ হয়, তার দায়িত্ব একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকবে। আমি অন ক্যামেরায় বলে গেলাম।
মোহাম্মদ সেলিম তিনি কিছুক্ষণ আগে বলেছেন যে চোদ্দই অগস্ট যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, সেখানে সেই সময় কোথায় ছিল এই ছাত্র সমাজ?
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, মোহাম্মদ সেলিম তিনি কিছু হুম বলো।
আমি আমি সাত দিন ধরে কোনো রকম কোনো news, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ শুনতে পেয়েছি। আমি সাত দিন ধরে সাত দিন ধরে আমি কোনো রকম কোনো news দেখার সুযোগ পাইনি, তাই আমি বিষয়ে কিছু বলতে পারছি না দিদি।
ও, তার মানে আরজিকর কাণ্ডের যা যা ডেভেলপমেন্ট হয়েছে না হয়েছে সেগুলো তুমি জানো না?
আমি সব বিষয়ে খবর রাখছি। আপনি জানেন একটা বৃহত্তর আন্দোলন আমরা কালকে নামছি, সেই কারণের জন্য প্রচুর পরিমাণে কাজ থেকে থাকে এবং পুলিশের প্রচণ্ড চাপ রয়েছে, আমরা বাড়িতে থাকতে পারছি না। ঠিক তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে হুমকি থ্রেট কল করা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা প্রচণ্ড ব্যস্ত থাকার কারণে ফোনটুকু কারো ধরতে পারছি না। আমি তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যদি শুনতে পারতাম কি বলেছেন, আমি তাই আমি তাহলে বলতে পারতাম দিদি।
আমি শোনাচ্ছি, এক্ষুনি শোনাচ্ছি মোহাম্মদ সেলিম কি বলেছেন, এক্ষুনি শোনাচ্ছি। এ ডেফিনেটলি তুমি এত ব্যস্ত আছো, তোমাকে এটা শোনানো আমার দায়িত্বের মধ্যে পড়ে।
হুম বলুন।
একটু একটু প্লিজ হোল্ড অন, মোহাম্মদ সেলিমের বক্তব্যটা কি শোনাবো।
তাহলে কোথায় ছিল তারা? এখন বলছে যে ডাক দেয় তারা প্রতিদিন। এই যে চোদ্দ তারিখে রাত্রে হাজার হাজার লাখ লাখ মানুষ নামলেন সর্বত্র, কোথায় শুনেছে ছাত্র সমাজ? কোথায় শুনেছে ছাত্র সমাজ?
তখন কোথায় ছিল এদের আওয়াজ? এই বিজেপির কর্মসূচির আগে পর্যন্ত এবং লাশ খোঁজার আগে পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর কেন্দ্রের কোন স্টেটমেন্ট করেছেন? কাশ্মীর থেকে কন্যাকুমারী সমস্ত হাসপাতালে চিকিৎসকরা প্রাইভেট হোক সরকারি হোক কর্মবিরতি পালন করলেন, আইএমএ কল দিল, ইন্টারন্যাশনাল সংস্থাগুলো কল দিল, গোটা বিশ্বের যেখানে যেখানে ভারতের মানুষজন আছেন এবং চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত আছেন তারা সবাই প্রতিবাদ করছেন। সেখানে দাঁড়িয়ে কেন স্বাস্থ্যমন্ত্রী কেন্দ্রে এখন বিজেপি বলছে আন্দোলনের কথা কেন করলেন না?
শুনলে শুভঙ্কর?
হ্যাঁ, শুনলাম শুনলাম। তো এই বিষয়ে আমি যেহেতু কোনো রাজনৈতিক মন্তব্য আমি করব না, তা আমি শুধু মোহাম্মদ সেলিম বাবুকে এইটুকু বলতে চাই, এই যে কল আমরা দিয়েছি এটা বাংলার ডাক। যে ভয়ঙ্করভাবে আরজি করে যে ইনসিডেন্টটি হয়েছে, যে বোনটিকে খুন করা হয়েছে, এই ইনসিডেন্টের পরে পুরো বাংলা চাইছিল আমরা এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে নামি। কারণ তাই সেই কারণের জন্যেই আমরা সিদ্ধান্ত নিই যে সবাই যখন সিদ্ধারা বিক্রি করেছে, কিন্তু আমরা সিদ্ধারা এখনো বিক্রি করিনি, তার তার প্রুফ আমরা সবার সামনে রেখেছি। আমরা ছাত্র সমাজ এই পথে নেমেছি সরকারের বিরুদ্ধে। কোনো রাজনৈতিক দল চাইলে এই ধরনের আন্দোলন করতে পারতো না, সেটা আপনারা বুঝতে পারছেন।
শুভঙ্কর অনেক ধন্যবাদ। শুভঙ্কর অনেক ধন্যবাদ, তুমি অনেকটা সময় আমাদের দিয়েছো। এই তোমার এই ব্যস্ততা, যে ব্যস্ততার মধ্যে তুমি news অব্দি ফলো করতে পারোনি, তার মধ্যে তুমি এতটা সময় আমাদের দিলে, সত্যি সত্যি তোমাকে অনেক ধন্যবাদ। আমি খুব সংক্ষেপে শুভাশিসদের কাছে আসবো।